সব সময় টাকা পয়সা নিয়ে তো জামা লাগে দেখে করতে থাকো বাড়ির এমন কোন জিনিস আসবাবপত্র না সে বিক্রি করে না সবকিছু বিক্রি করে দিয়েছে তো সে সূত্রে কালকে হয়তো টাকা পয়সার বিষয় নিয়ে মায়ের সাথে যখন একটা পর্যায়ে তর্কা তরি গেছে ওই অবস্থায় সে তার মাকে মানে হতে করেছে এটা খুবই আসলে এটার উপর এর চেয়ে মন হয় পুরো কাজ আসলে মানে এই সৃষ্টি দুনিয়া সৃষ্টিকর্ত দুনিয়া এটা আছে বলে আমরা মনে করি না আমরা চাই এমন সন্তান কোন মায়ের ফেটে জন্ম না এমন সন্তান কোন এলাকায় কোন দেশে জন্ম না আমরা চাই তার একটা হোক কারণ সে শুধু তার মাকে হত্যা করে তাই সে এমন একটা খারাপ নজির সৃষ্টি করে গেছে তার জন্য যারা অন্য মায়েরা আছে তারা সবসময় একটা আতঙ্কের ভিতরে থাকবে একটা নিজের মা নিজের স্বয়ং নিজের সন্তানের কাছে যদি নিরাপদ না থাকে তাহলে তার কাছে নিরাপদ রাখতে পারে ওনার মৃত্যুতে আমরা খুবই সুখ হতো খুবই হতো আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক এটা আমাদের কাম্য আর এমন ছেলে পৃথিবীর কোনো বুকে কোনো মায়ের পেটে জন্ম না রেখে এটা খুবই খুবই মারাত্মক মর্মান্তিক এর মতন এইরকম রকম ঘটনা আমার মনে হয় আমি কক্সবাজারে এরকম ঘটনা আগে কখন শুনিও নাই দেখিও নাই এটা কক্সবাজার সবচেয়ে একটা জনক একটা ঘটনা তো আমরা এটার জন্য খুবই খুবই আমরা খুবই মানে আন্তরিক এটা খুবই আমরা খুবই লজ্জিত আমাদের এলাকা হয়েছে এটার জন্য আমরা লজ্জিত আমরা মর্মাহত আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক তার ফাঁসি হোক আমি চাই তার ফাঁসি হোক কঠোর তার শাস্তি হোক না হলে ওকে দেখে যদি শাস্তি না হয় তাহলে অন্য অন্য ছেলেরাও এর থেকে কি সাহস পাবে আমরা চাই এরকম জঘন্য কাজ করে কোন মানুষ শাস্তি না পেয়ে এসে এই দুনিয়ার বুকে থাকুক তাকে শাস্তি পেয়ে হবে উনি আমাদের প্রতিবেশী উনি খুব ভালো মানুষ ছিল উনি মারা গেছেন আর ওনার ছেলে রিক্টেড অনেকদিন ধরে মাকে বাবাকে নির্যাতন করতো আমরা দেখছি আমরা জানি নির্যাতন সহ্য করতে না পেরে উনি আর ওনার হাজবেন্ড উনি এর বাসায় চলে গেছিল চিটগুলো ওখান থেকে কালকে হয়তো কোনো কারণে আসছে বাসায় বাসায় এসে ছেলের সাথে তর্ক হয়েছে তর্ক হওয়ার পরে ফোন করছে আর কি ছেলে রিক্টেড অনেকদিন যাবো রিক্টেড আমরা জানি হ্যাঁ ঘটনার আমরা ছেলে মাকে কোন করছে এটা তো অনেক নিকৃষ্ট কাজ এটার বিচার চাই ছেলের ফাঁসি চাই ভোর চার গটিকার দিকে আবিদ হোসেন মানে একটা ছেলে অস্বাভাবিকভাবে থানার গেটের সামনে করতে করতেছিল আমাদের দায়িত্বরত কর্তব্যরত অফিসার তাকে চলাফেরাটা সন্দেহজনক মনে হওয়ায় তাকে ডেকে কাছা নিয়ে হেফাজতে নেয় এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে তার গর্বধারিণী মাকে সে হত্যা করে বা থানা তালাবদ্ধ করে সে চলে আসছে পুলিশের কাছে সে আত্মন করতে চায় তৎপরিত বিষয়টি আমাকে জানানোর পর আমরা একাধিক টিম সহকারে তার তথ্য যাচাই করার জন্য বাসায় গমন করি এবং তার কাছে থাকা চাবি দিয়ে বাসার দরজা খুলে ভিতরে রক্তাক্ত অবস্থায় তার মাকে পড়ে থাকতে দেখি তখন আমরা রাশে শুরুতে যাবতীয় কার্যক্রম প্রশ্ন জন্য মর্গে ফেরণ করা হয়েছে এবং আবিদ আবিদকে আমরা আমাদের কাস্টোডিয়ানে নিয়ে নিছি তার অসুস্থ বাবা চট্টগ্রামের বোনের বাসায় চিকিৎসাধীন আছে আবিদরা এক বাই দুই বোন দুই বোনই বিবাহিত এবং মা প্রাথমিকভাবে মনে হচ্ছে পারিবারিক কল্যাণের কারণে হত্যাকাণ্ডটি সংগঠিত হয়ে থাকতে পারে তদুপিও তার মূল অভিভাবক আসলে আমরা জিজ্ঞাসাবাদে বাকি মৃত্যুর কারণটা আমরা বলতে পারবো